খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তাদের মধ্যে নাকি অহিনকুল সম্পর্ক, তৃণমূলের মধ্যে নাকি একে অপরকে খুব একটা পছন্দ করেন না, এমনই কথা শোনা যায় রাজনীতির অলিন্দে কান পাতলেই। কিন্তু সেই সকল জল্পনায় জল ঢেলে সোমবার কলকাতার মেয়র তথা রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের বাড়িতে পৌঁছলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সামিল হলেন ঈদের সেলিব্রেশনে। এদিন ববি হাকিমের বাড়িতে অভিষেক ছাড়াও ঈদের উদযাপনে ছিলেন মন্ত্রী সুব্রত বক্সী। তবে বলার অপেক্ষা রাখে না, অভিষেকের উপস্থিতি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ এক তো অভিষেককে সব ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করতে দেখা যায় না, দ্বিতীয়ত তথাকথিত নবীন প্রবীণ দ্বন্দ্বের প্রেক্ষিতে সোমবারের উপস্থিতি বিশেষভাবে উল্লেখযোগ্য। কলকাতা পুরসভার পারফরমেন্স যে অভিষেকে খুশি নন তা তারাই ঘনিষ্ঠ দাবি করেছিলেন সে সময়। কখনো আবার পার্কিং ইস্যু নিয়ে মুখ খুলতে দেখা গিয়েছিল অভিষেক ঘনিষ্ঠদের, আবার কখনো একাধিক ব্যক্তির হাতে অনেক দপ্তরের দায়িত্ব নিয়েও ঘনিষ্ঠ মহলে ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় তৃণমূলের সেনাপতিকে বলেই দাবি তার নিকটে থাকা একাংশদের। এমনকি মেয়রের একান্ত সচিবের বিরুদ্ধে পুলিশের অভিযোগ দায়ের করা নিয়েও চাপানুত্তর ওঠে চরমে। অনেককেই সে সময় ব্যাখ্যা করেছিলেন অভিষেক ববির সম্পর্কের টানাপোড়েন নিয়ে। তবে সরাসরি এই বিষয়ে দুই নেতার কাউকেই মুখ খুলতে দেখা যায়নি। তার উপর আবার তৃণমূলের প্রবীণ নবীন দ্বন্দ্ব, যা নিয়ে দলের তাবড় তাবড় নেতারা সরাসরি মুখ না খুললেও বিভিন্ন সময় এই বিতর্ক সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছে। এই আবহে ফিরহাদের বাড়িতে যাওয়া নিয়ে তাৎপর্যপূর্ণ বলেই মানছেন রাজনৈতিক মহল। বছর ঘুরলে 26-এর মহাকরণ, তার কয়েক মাস আগেই এবার কি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস হাম সব সাথে এই বিজ্ঞাপনই তুলে ধরতে চাইছে, এমনই জল্পনা রাজনৈতিক পর্যবেক্ষকদের মধ্যে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।